গ্রামের এক ছোট্ট বাড়িতে পার্থের মা সন্ধ্যা রাতে রান্নাঘরে বসে চা করছিলেন। হঠাৎ মনে হলো ঘরের বাতাস অদ্ভুতভাবে ঠান্ডা। নতুন বধূ পার্থের স্ত্রী অদ্ভুতভাবে নীরব। মা খেয়াল করলেন নতুন বউ কখনো মানুষের মতো হাঁটছে না। পায়ের শব্দ নেই, চোখে অদ্ভুত উজ্জ্বলতা, হাতের স্পর্শে ঠান্ডা অনুভূতি যা কোনো জীবিত মানুষ দিতে পারে না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে নতুন বউ ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগোল। তার হাসি কোমল কিন্তু অমানবিক। মা বুঝতে পারলেন এ মানুষ নয়, এ অন্য কিছু যা পার্থকে জীবন্তভাবে বশ করতে এসেছে। মা অবাক ও ভয় পেয়ে চুপচাপ দেখছিলেন। নতুন বউ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ কোনো শব্দ শোনাচ্ছে না। ভোর হলে নতুন বউ শান্ত সাধারণ বেশে ফিরে এলো, কিন্তু মা জানেন রাতের অভিজ্ঞতা তার মনে চিরকাল থেকে যাবে। পার্থের নতুন স্ত্রী কেবল মানুষের মুখোশের আড়ালে অমানবিক কোন রহস্য যেন লুকিয়ে রেখেছে।